Bong Totocompany-র নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আমি সোমেন জানাই আপনাকে স্বাগত। আমি রয়েছি ডুয়ার্সের একদম নতুন একটি জায়গার নতুন একটি হোমস্টেতে, যেটি কিন্তু বুড়িখোলা নামে পরিচিত। আর হোমস্টেটি হচ্ছে বুড়িখোলা হোমস্টে। সামনে দিয়ে বয়ে গেছে মাল নদী, দূরে সাকাম ফরেস্ট, আর আরও দূরে হচ্ছে পাহাড়ের হাতছানি। কাল এসেছিলাম, একটা দিন থাকলাম, আজকে কিন্তু বেরিয়ে যাচ্ছি লাভা সাইট সিনে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। লাভা সাইট সিনে কত এখান থেকে খরচ এবং কি কি দেখা যায় সবটাই কিন্তু আপনাদের জানাবো। তার আগে বলি, এই হোমস্টের সম্পূর্ণ তথ্যসহ ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড হয়ে গেছে, আগের ভিডিওটি দেখে নিতে পারেন। খুব সুন্দর একটা জায়গা, যদি না দেখে থাকেন তাহলে আমি আই লিঙ্কে দিয়ে দিলাম, আর ডেসক্রিপশন বক্সেও থাকবে, দেখে নিতে পারেন। আজকের ভিডিও কিন্তু চলে যাচ্ছি এখান থেকে লাভা সাইট সিনে, দেখতে থাকুন ভিডিওটি।
নিউমাল জংশনের কাছে অবস্থিত এই বুড়িখোলা হোমস্টে থেকে লাভার দূরত্ব প্রায় 45 কিলোমিটার। গাড়িতে সময় লাগে 1.5 ঘন্টার মতো। আমরা কিন্তু রিজার্ভ গাড়ি করে নিয়েছিলাম, ভাড়া পড়েছিল 3500 টাকা। তবে শেয়ার গাড়িতে যদি আপনারা নিউমাল জংশন থেকে লাভা যেতে চান তার অপশানও কিন্তু রয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি ভিডিওটির মাঝে বলে দেবো নিউমাল জংশনের কোথা থেকে কোন সময় শেয়ার গাড়ি লাভা পর্যন্ত যায়।
আপনারা হয়তো আগের ভিডিওতে দেখেছেন, আমি যখন এই হোমস্টেতে এসেছিলাম কালকে, মানে বুড়িখোলা হোমস্টেতে এসেছিলাম, তখন এই হোমস্টেতে আসার দুটো রাস্তা আছে কিন্তু আমি বলেছিলাম, একটা হচ্ছে চা বাগানের ভেতর থেকে আর একটা কিন্তু জঙ্গলের ভেতর থেকে। তো এসেছিলাম কিন্তু চা বাগানের ভেতর থেকে, অপরূপ সৌন্দর্য ছিল রাস্তাটা। আর যাচ্ছি কিন্তু জঙ্গলের ভেতর থেকে একটা রাস্তা রয়েছে। আর এই জঙ্গলটা কিন্তু এখন মানে বর্ষার সময়টা অসুবিধা হয় না সেরকম, কয়েকদিন গেলেই মানে বর্ষার সিজনটা কাটলেই কিন্তু এখানে হাতি দেখার সম্ভাবনা প্রবল থাকে। আর এই যে জঙ্গলটার ভেতর দিয়ে যাচ্ছি, এই জঙ্গলটার নাম কিন্তু ভুট্টাবাড়ি জঙ্গল। আর এই ভুট্টাবাড়ি জঙ্গলেও কিন্তু সাফারি করতে পারেন আপনারা এই হোমস্টেতে আসলে। তো এই সমস্ত তথ্য কিন্তু ওই আগের ভিডিওতে দেওয়া রয়েছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। ভিডিওর লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন ভিডিওর ডেসক্রিপশন বক্সে। অনেকটা সময় কিন্তু ভুট্টাবাড়ির জঙ্গলের ভেতর দিয়ে আসলাম, এবার মেন রোড পেয়ে গেছি। এবার মেন রোড দিয়ে গাড়ি চলছে লাভার দিকে। মাঝখানে কিন্তু বেশ কিছু স্পট পড়বে, সবটাই কিন্তু আপনাদের দেখাবো। ওয়েদারটা কিন্তু বেশ ভালো আজকে, দূরে পাহাড়ের সারি দেখা যাচ্ছে আর বাদিকে জঙ্গল। আমরা কিন্তু চলে আসলাম গরুবাথান। গরুবাথান হয়ে কিন্তু লাভার দিকে যাচ্ছি আর কি।
আর একটা ছোট্ট ইনফরমেশান দিই আপনাদের, নিউ মাল থেকে যদি লাভা যেতে চান তাহলে কিন্তু শেয়ার কারের অপশান রয়েছে। নিউমাল জংশনের কাছে মালবাজার যে বাস স্ট্যান্ড রয়েছে সেখান থেকে কিন্তু সকাল 8টার সময় শেয়ার কার ছাড়ে লাভা যাওয়ার জন্য। আর বাসের অপশানও রয়েছে, তবে বাসটা ছাড়ে ডামনি মোড় থেকে। ডামনি মোড়ে যেতে গেলে নিউমাল জংশন থেকে বা মালবাজার থেকে আপনি টোটো বা যে কোনো গাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 6 কিলোমিটার দূরে ডামনি মোড়, সেই ডামনি মোড়ে পৌঁছে যদি যান সকাল 8টার মধ্যে, তাহলে সেখান থেকে কিন্তু একটা বাস ছাড়ে লাভা যাওয়ার জন্য। এটা হচ্ছে কিন্তু আপার ফাগু। আমি আসবো, আগে লাভা ঘুরে আসি, তারপরে কিন্তু আপনাদের এই জায়গাটা দেখাবো। বাঁ দিক দিয়ে কিন্তু বয়ে যাচ্ছে চেল রিভার। লাভা সাইট সিনে এসে প্রথম যে স্পটে দাঁড়ালাম সেটা হচ্ছে পাপড়খেতি। পাপড়খেতি হচ্ছে এমন একটি জায়গা, এখানে বেশ কিছু দোকানপাট রয়েছে আর একটা বিশাল আকৃতির একটা পাথর রয়েছে, সেই পাথরের ওপরে কিন্তু বজরংবলীর মন্দির রয়েছে। আর এখানে রয়েছে চেল রিভার, চেল রিভার বয়ে যাচ্ছে, অসাধারণ চেল রিভারের গতি। তো এবার চলুন যাওয়া যাক মন্দিরে। জুতো খুলে কিন্তু এখানে উঠতে হবে, সামনে সিঁড়ি রয়েছে। আর এই যে পাথরটা, এটা কিন্তু একটা বড় পাথর, সিম্পল একটা পাথর, বিশাল আকৃতির পাথর। দেখুন এখানে কিন্তু আরও অনেক পাথর রয়েছে বড় বড়। আর এটা কিন্তু কোনো টিলা নয় বা পাহাড় নয়, এটা একটা পাথর, বড় পাথরের ওপরে রয়েছে বজরংবলীর মন্দির। চলুন বজরংবলীকে একটু দর্শন করাই আপনাদের।
পাশ দিয়ে কিন্তু বয়ে যাচ্ছে চেল রিভার, মারাত্মক গতি, অসাধারণ, মানে এখানে দাঁড়ালে অন্যরকম একটা শান্তি লাগছে কিন্তু।
পাপড়খেতি দেখার পর এবার আমরা চলেছি লাভার উদ্দেশ্যে। আর যতই উপরের দিকে উঠছি প্রকৃতি কিন্তু আস্তে আস্তে পাল্টে যাচ্ছে, যেন এক অজানা মেঘের রাজ্যে প্রবেশ করছি আমরা।
লাভা যাওয়ার পথেই রাস্তার পাশে কিন্তু পড়লো এরকম একটা ঝর্ণা, তো দাঁড়িয়ে গেলাম।
এখানে মেঘ যেন গাভীর মতো চড়ে, পাহাড়ের প্রতিটা বাঁক যেন এক একটা আলাদা ক্যানভাস, আর সেই ক্যানভাসে প্রতিটা তুলির আঁচড়ে নতুন নতুন ছবি যেন ধরা দেয় আমাদের চোখে।
পাপড় খেতিতে দাঁড়ানোর পর একবারে ডিরেক্ট চলে এসেছি কিন্তু লাভাতে। লাভা দেখার পর, মানে লাভা শহর এবং লাভাতে যে বিখ্যাত পাইন ফরেস্ট রয়েছে সেগুলো দেখার পর কিন্তু বিভিন্ন যে স্পটগুলো আছে সেগুলো দেখতে দেখতে আমরা নিচের দিকে নামবো। তো এবার যাব কিন্তু ওপরের পাইন ফরেস্টে। এই পাইন ফরেস্টে ঢোকার কিন্তু চার্জ আছে একটা, 20 টাকা করে নেয় মাথা পিছু। এখন যেহেতু বর্ষাকাল, ফলে একটু স্লিপ হয়ে রয়েছে, মাটিটা ভেজা রয়েছে, তবে একটু কষ্ট করে উপরে ওঠার পর কিন্তু লাভার যে বিখ্যাত পাইন ফরেস্ট, এটার অসাধারণ একটা সৌন্দর্য পাবেন। দেখুন চারদিকটা বড় বড় পাইন গাছে ঘেরা, অসাধারণ একটা পাইন ফরেস্ট। লাভার একটা মূল আকর্ষণের বিষয় কিন্তু এই পাইন ফরেস্ট। দেখুন গাছের ফাঁকে ফাঁকে মেঘ ঘিরে ধরছে।
লাভার এই পাইন ফরেস্টের ভেতরে এসে যখন আপনি মানে প্রশ্বাসটা নেবেন, একটা ভেতরটা না একটা অন্যরকম একটা শান্তি পাবেন। ফ্রেশ এয়ার তো এখানে। আর আমরা যেহেতু কংক্রিটের জঙ্গলে থাকি, আর এটা কিন্তু প্রকৃতির জঙ্গল, যে কত বড় আপনাকে গিফট দেবে এখানে আসলে, সেটা আপনি আপনার প্রশ্বাসের মাধ্যমে বুঝতে পারবেন। শান্তি, একদম একদম ঠান্ডা শীতল একটা ব্যাপার, অসাধারণ লাগছে, অসাধারণ। এখানে না ঘন্টার পর ঘন্টা বিশ্বাস করুন কাটিয়ে দেওয়া যায়। পাইন ফরেস্টের ভেতরে এই জায়গাটা একবার দেখুন, চারদিকটা সবুজ আর সবুজ, আর এখানে একটা বেশ বড় খোলা জায়গা। আর যেহেতু বর্ষাকাল, ফলে একটা সোদা গন্ধ কিন্তু আছে এখানে। চারিদিকে কিন্তু এরকম বড় বড় পাইন গাছ, আর এই যেহেতু বর্ষাকাল, এই পাইন গাছে কিন্তু দেখুন শ্যাওলা জমে গেছে। একটু আগে কিন্তু বেশ পরিষ্কার ছিল, এই মুহূর্তে কিন্তু আবার মেঘ এসে ঢেকে দিচ্ছে। এই পাইন বনে মেঘের যে এই খেলা, এটা কিন্তু একটা স্বর্গীয় একটা দৃশ্য। আর এই পাইন ফরেস্টের ভেতরে কিন্তু বসার জায়গা রয়েছে এখানে। জাস্ট অসাধারণ। আমি তো ঘন্টাখানিকের আগে এখান থেকে উঠবো না, তাতে কিছু যদি জায়গা মিস হয় তো মিস হবে, আমি এখানে থাকবো ঘন্টাখানিক। মানে আর কিচ্ছু, সত্যি বিশ্বাস করুন কিচ্ছু লাগে না, চুপচাপ বসে থাকুন আর এই প্রকৃতির মানে যে নিজস্ব একটা ভাষা আছে সেটা শুধু উপভোগ করুন। পাখির কিচমিচ করে আওয়াজ আসছে আর একদম নিস্তব্ধ একটা ব্যাপার, অসাধারণ লাগছে। lava pine forest দেখে আসার পর এবার কিন্তু আমরা নিচের দিকে নামছি আর কি। এরপর থেকে এক একটা স্পট দেখতে দেখতে আমরা যাব। তো এবার দেখব lava monastery. এই হচ্ছে লাভা মনস্ট্রির এন্ট্রি গেট, আর উল্টো দিকেই কিন্তু এখানে বাঙালি হোটেল রয়েছে, খাবার ভাত পাওয়া যায়, আপনারা এখান থেকে খেয়ে নিতে পারেন। তাছাড়া মেন রোডের আশেপাশে কিন্তু প্রচুর মোমো বা থুকপার দোকান পাওয়া যায়। তো চলুন ঢোকা যাক লাভা মনস্ট্রিতে।
একটু ওপরের দিকে উঠে যেতে হবে লাভা মনাস্ট্রিতে। আর এখান থেকে কিন্তু দারুণ একটা ভিউ রয়েছে। পায়ে হাঁটা পথ, মানে খাড়াই নয়, নর্মাল রাস্তা আর কি, একটু ওপরের দিকে উঠতে হবে। আর এখান থেকে কিন্তু দারুণ একটা ভিউ পাওয়া যায়। এদিকটা দিয়ে আমি এলাম, আর মনাস্ট্রি কিন্তু চলে এসছে সামনে। এন্ট্রি গেট থেকে মিনিট 7-8 হেঁটে উঠলেই কিন্তু পেয়ে যাবেন এই মনাস্ট্রি। পাহাড় যে কতটা বৈচিত্র্যময় তা কিন্তু পাহাড়ে না আসলে বোঝা যায় না। আর সত্যি বলতে পাহাড় কিন্তু শান্তির জায়গা। লাভা মনাস্ট্রিতে আসার যে রাস্তাটা কি সুন্দর দেখুন। আর পাশে বোধহয় এটা স্কুল বা কিছু একটা হবে। আর এই হচ্ছে মনাস্ট্রি। লাভা মনাস্ট্রির উপর থেকে চারদিকের ভিউটা দেখুন, অসম্ভব সুন্দর। এই হচ্ছে লাভা মনাস্ট্রি, ভেতরে গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে। আর এটা হলো মনাস্ট্রির ব্যাক সাইড, আর মেন রোড কিন্তু একদম পেছনেই।
আর এই যে বিল্ডিংগুলো, এগুলো মনেস্ট্রিরই স্কুল বা আবাসিক জায়গা, যেখানে স্টুডেন্টরা থাকে, লামা যারা তারা থাকেন এখানে থেকে হয়তো পড়াশোনা করেন। সব মিলিয়ে অসাধারণ কিন্তু। তো লাভা মনেস্ট্রি দেখে আসার পর এবার লাঞ্চ করে নেব। লাভা মনেস্ট্রির আশেপাশে কিন্তু প্রচুর এরকম দোকান রয়েছে, সেখানে মোমো, থুকপা, ম্যাগি এসব পাবেন, বা ভাত খেতে চাইলে বাঙালি হোটেলেও কিন্তু রয়েছে। আমি দেখাচ্ছি। আমি ভাত খাবো না, আমি নিচ্ছি থুকপা আর মোমো। চলে এসছে গরম গরম থুকপা। পাহাড়ে আসলে কিন্তু আমি এই মোমো আর থুকপাটা ট্রাই করি, আমার খুব একটা ভালো লাগার খাবার এই থুকপা। এটি হলো আমবিয়ক টি এস্টেট, এটাও কিন্তু একটা ভিউ পয়েন্ট। তো লাভা সাইট সিনে আমরা যে যে পয়েন্টগুলো ঘুরলাম আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। সময় খুব কম, যেহেতু 5:35-এ আমাদের ট্রেন, আমাদের বেরিয়ে যেতে হচ্ছে, আর কোথাও দাঁড়াচ্ছি না। তবে আপার ফাগু, লোয়ার ফাগু এই জায়গাগুলো কিন্তু আছে, আপনারা আসলে কিন্তু অবশ্যই দেখে নেবেন। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্টে, ভালো লাগলে লাইক শেয়ার করুন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ, দেখা হচ্ছে সামনের নতুন ভিডিওতে।